কোথায়?
ভিতরে,
ভিতরে জল আছে এখন?
হ্যাঁ, জল আছে মানে দেখতে হবে। আমার এই কোমর সমান জল।
কোমর অবধি জল। আর যখন জল ছিল কদিন আগে তখন কেমন ছিল?
তখন এই গলা ডুবে যেত।
তো আপনার ছিলেন কোথায়?
ছাদের উপরে।
ছাদের উপরে?
হ্যাঁ,
হ্যাঁ, এ দেখুন হাতের বাম দিকটা, এদিকে রয়েছে হলো বাঙালিপাড়া পানিঘাট যাওয়ার রাস্তা। রাধে রাধে। হ্যাঁ, সে তো জানি পানিঘাট। হ্যাঁ, পানিঘাটে তো বাঙালিপাড়ায় ঢুকতে আপনার জল, এদিক দিয়ে জল।
কেবল এটা বাঙালি পাড়া।
হ্যাঁ, বাঙালিপাড়া, এটা বাঙালিপাড়া, এখানে বাঙালি থাকে সব এখানে। এদিকে জল রয়েছে। তো আমরা কতটা দুর্গম রাস্তা পেরিয়ে আমার যেতে হচ্ছে এখন এদিক দিয়ে। ওরে গোবিন্দ, দেখুন কীভাবে ভেঙেছে এদিক দিয়ে রাস্তা। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এদিকেও বাঙালিপাড়ায় প্রবেশ করা যায়, কিন্তু এদিকেও জল রয়েছে। সে বাঙালিপাড়া যাওয়ার মতো পরিস্থিতি নেই, গলা পর্যন্ত জল রয়েছে। দেখুন, এ দেখুন, দেখতে পাচ্ছেন এদিকে পুরো জলমগ্ন হয়ে রয়েছে। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, কালকে আপনারা দর্শন করেছিলেন যে বৃন্দাবন ধামের পরিস্থিতি আর জল কোন দিকে কী কমেছে। তো অনেক জায়গায় জল ছিল। তো আজকে বাঙালি পাড়ার কী পরিস্থিতি, অনেকে বাঙালি পাড়ার প্রতি ইন্টারেস্ট বেশি। বাঙালি পাড়াকে কোন জায়গা বলে অনেকে অনেক রকম কমেন্ট করছে। তো আমরা আজকে চারোদিক থেকে আমরা দেখার চেষ্টা করব কোন দিকে কি পরিস্থিতি। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আসা কি উচিত কি না ডিটেলে বলে থাকি, কিন্তু অনেকে কি করে ভিডিও পুরো দেখে না, ঠিক আছে? পুরো ভিডিও আপনারা যদি না দেখেন তাহলে আপনারা কি করে জানবেন কি বলছি না বলছি। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট একটাই, পুরো ভিডিওটা দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। তো চলুন আমরা আগে ঘুরে দেখি কোথায় কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন এইদিকে বাঙালি পাড়ার একটা রাস্তা রয়েছে, এদিকে কোমর অবধি জল ছিল, আসতে পারছো না ভক্তরা, কিন্তু এদিকটা স্কুটি নিয়ে যাওয়া যাচ্ছে। পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, জল কিন্তু রয়েছে চারোদিকে, এখনও কিন্তু রাস্তার মধ্যে জল রয়েছে। যে বাঙালিপাড়া, সে বাঙালিপাড়া যাওয়ার মতো পরিস্থিতি নেই, গলা পর্যন্ত জল রয়েছে। দেখুন, এ দেখুন, দেখতে পাচ্ছেন এদিকে পুরো জলমগ্ন হয়ে রয়েছে। আর এই রাস্তায় আমি বেশি দূর অবধি যাব না, কেননা রাস্তাঘাটে জল আসার কারণে রাস্তাঘাট অনেক দিক দিয়ে ভেঙে গেছে। হ্যাঁ, তো আমি রিস্ক বেশি নিতে চাচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন একটু আগে যাচ্ছি আর কি। এ হলো পরিস্থিতি, আপনারা চারোদিকে দেখতে পাচ্ছেন, দু সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এখন রয়েছে। তো বাঙালি পাড়ায় বাঙালিরা খুবই কষ্টে আছে। তো সেই নিয়ে আমি একজন প্রভুর সঙ্গে কথা বলছিল, সে আমার এই জানাশোনা, সে বাঙালি পাড়ায় উনি বাড়ি করেছে। তো সে পরিস্থিতির মধ্যে তারা কিভাবে জীবন কাটিয়েছে সে নিয়ে আপনার সঙ্গে আমি একটু পরে কথা বলবো। তো আগে তো জল আছে, আর যাবো না আমি, এখান থেকে এই গাড়িটা ঘোরাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরিক্রমা মার্গে চলে আসলাম। এদিকে কোমর অবধি জল ছিল, এখন পুরো জল ফাঁকা। এইদিক দিয়েও বাঙালিপাড়ার রাস্তা রয়েছে, আর বাঙালিপাড়াকে বলা হয় পানিঘাট, নামই পানিঘাট, এই জন্য পানিতে পুরো ভর্তি থাকে। আগে আপনারা দেখুন কি পরিস্থিতি, এ দেখুন এদিকে তো রাস্তাঘাট পুরো জল শুকিয়ে গেছে। এখানে আপনার লাস্ট আমি ভিডিও দিয়েছিলাম, তখন তো খুবই জল ছিল। তারপরে আপনার ড্রোন ক্যামেরায় দেখাতে হয়েছিল, কেননা এদিকে আসতে পারিনি। এ দেখুন, এ হলো আপনার পানিঘাটে বাঙালিপাড়ায় যাওয়ার রাস্তা, দেখতে পাচ্ছেন চারদিকটা। এদিকে পরিক্রমা মার্গে জল শুকিয়ে গেছে, কিন্তু আপনার যে প্রবেশ দুয়ার, যে বাঙালিপাড়ায় যাওয়ার রাস্তা, এখানে আগে আমার একজন প্রভু উনিও বাড়ি বানিয়েছে ভিতরে। তো ওনার বাড়িতে এখন মানে এখন তো গলা অবধি না হলেও কোমর অবধি জল আছে, কিন্তু এদিকে আপনার গলা অবধি জল আছে, মানে ঢুকতে। তো পরিস্থিতিটা মানে খুবই খারাপ। আর ওদের এই কষ্টটা কমসে কম আরও 2-3 মাস করতে হবে। এখন জল শুকাতে শুকাতে ওদের টাইম লাগবে, ওদের এই দিকে টাইম খুব লাগবে। এ দেখুন এদিকে কিছু ছিল না, এই কচুরি পানাগুলো কোত্থেকে আসলো ভগবান জানে, পুরো ফাঁকা ছিল, জলের আসার পরে কচুরি পানায় ভর্তি হয়ে গেছে চারদিকটা। এ দেখুন, দেখতে পাচ্ছেন এদিকে এই যে জল, এগুলো যাওয়ার রাস্তা নেই জল যাওয়ার। তো এই জলগুলো যাবে কোথায়? এগুলো শুকাতে শুকাতে কত সময় লাগবে কোনো ঠিক নেই। তো এই পরিক্রমা মার্গে আপনি পরিক্রমা করতে পারবেন। মদনমোহন মন্দিরের দিকে তো আমি আপনাদের দেখাইনি, পরে আপনাদেরকে নিউজ আমি দিয়ে দিব। তো এই চারোদিকটা আপনার হাতের বাম দিকটা হলো বাঙালিপাড়ার এরিয়া। এই দেখুন এখানে গড়ে জল ঢুকে আছে।
জো রাধা রাধা গাবে। এ দেখুন, এদিক দিয়ে একটা যাওয়া যায়। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এদিকেও বাঙালি পাড়ায় প্রবেশ করা যায়, কিন্তু এদিকেও জল রয়েছে। মানে এখনও ওদের ভিতরে কোমর অবধি জল রয়েছে চারোদিকটা। তো ওদের পরিস্থিতি খুবই খারাপের দিকে, কেননা আমি বলেছি অলরেডি আপনাদেরকে জল শুকাতে টাইম লাগে, আর পরিক্রমা মার্গে জল নেই। আমি আপনাদেরকে আরও আগে নিয়ে যাব। শুধু জগন্নাথ ঘাটে আপনারা জল দেখেছেন, সেটাও 2-3 দিনের মধ্যে আশা করি নিচে চলে যাবে। হে জো রাধা রাধা গাবে। তো এখন আপনাদেরকে নিয়ে যাব মেন যেই বাঙালি পাড়ার মেন গেট রয়েছে, যেদিক দিয়ে মানুষে বেশি চলাচল করে ওই দিকটা। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি এখনও জল রয়েছে ওই দিকটা। তো আপনারা চলুন আপনাদেরকে নিয়ে যাই কাছে। জো রাধা রাধা গাবে। রাধে রাধে শ্যাম মিলা দে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাঙালি পাড়ার ঢোকার যেই মেন রাস্তা। এই দেখুন, আপনাদেরকে আগে গাড়িটা রেখে আসছি, তারপর দেখাতে। ওরে গোবিন্দ, ওরে গোবিন্দ। এই দেখুন, আমি ভাবছিলাম এদিক দিয়ে আসবো, ভগবান বাঁচিয়ে দিল, এদিক দিয়ে এখনো জল রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখনও সেই বাঙালি পাড়ায় ঢোকার রাস্তা, যে মেন রাস্তা, এদিকে এখনও জল রয়েছে, পরিক্রমা মার্গ এটা। আর ওইদিকে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন পিছনের দিকটা, ওইটা আপনার রয়েছে আপনার রঙ্গজি মন্দির, সোনার তাল কাছে যেতে। ও তো এদিকে আপনার পিছনের দিকটা আমার রয়েছে পরিক্রমা মার্গ, আগে পরিক্রমা মার্গ। আর হাতের বাম দিকটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এ দেখুন হাতের বাম দিকটা, এদিকে রয়েছে হলো বাঙালিপাড়া পানিঘাট যাওয়ার রাস্তা। রাধে রাধে, কি খবর, কি খবর? এ দেখুন, এ হলো পরিস্থিতি। আমি ভাবছিলাম ওই দিক দিয়ে আসবো, কিন্তু আসার মতো সিচুয়েশন নেই, এদিক দিয়ে অনেকটা জল আছে। আর কি খবর, আপনার ঘরে কি জল আছে?
এক গুণ জল যায়নি আপনাকে পায়, এক গুণ যায়নি আপনাকে, এক গুণ নাই
হ্যাঁ, জল যায়নি আপনার ঘরে? হ্যাঁ,
আমার এক গুণ।
আপনি আমাকে চিনেন নাকি? আপনি আমাকে চিনেন? হ্যাঁ, আচ্ছা,
সবাই চিনে। এই বাঘ ভালো গা বাদু বাঘ হ্যাঁ কি বেটা বল
আপনার ঘর কোথায়?
ভিতরে।
একদম ভিতরে
ভিতরে জল আছে এখন?
জল আছে মানে দেখতে হবে। আমার এই কোমর সমান জল,
কোমর অব্দি জল। আর যখন জল ছিল কদিন আগে তখন কেমন ছিল?
তখন এই গোলা ডুবে যেত
চালের ডগায়
তো আপনার ছিলেন কোথায়?
ওই বাইরে।
ছাদের উপরে।
ছাদের উপরে।
এটা সব উপরে
তো কি করে আপনাদের মানে পরে?
ওই যে যখন দিয়ে যাচ্ছে সেই তখন সেই খাওয়া হচ্ছে আর কি,
আচ্ছা, মানে ভক্তরা দিয়ে যাচ্ছে প্রসাদ, এইভাবে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ দিচ্ছে খুব।
আর ছাদের উপরে আপনারা ছিলেন?
হ্যাঁ আবার কি,
জলের কোনো অসুবিধা হয়নি? খাওয়া দাওয়ার জল?
ওই তো খাবার দিয়ে আসছে, দিয়ে যাচ্ছে, খাবার নৌকায় করে দিয়ে যাচ্ছে,
হ্যাঁ।
সব দিয়ে যাচ্ছে, আবার জল সব কিছু দিয়ে যাচ্ছে।
জল, রুটি, দুধ সব খাবার দিয়ে যাচ্ছে। খাবার দিল, খাবারে কোনো টেনশন নেই।
তো জল শেষ, জল কমতে কতদিন লাগবে আর?
জল এখন মোটামুটি 5 দিন 6 দিন বটে।
জল যাবে মেশিন দিয়ে, মেশিন দ্বারা
5-6 দিন
5-6 দিন লাগবে আর জল শুকাতে এখনো?
বহু জল যাবে।
আর জল জায়গায় জায়গায় বাঁধা আছে তো, তার জন্য একটু জল যেতে
না, আপনাদের দিকে তো জল চলে যাবে, কিন্তু জল তো শুকাবে না, না শুকাতে টাইম লাগবে।
না শুকাবেন। হ্যাঁ, টাইম
শুকাইতে বলতে কুয়ার কাছে জল মেশিনে করে মারতে হবে।
তো এখন আপনাদের কোনো ঘর থেকে এখন আসতে পারছেন এদিক দিয়ে জল নিয়ে আগে?
এই সমান জল
কোমর অব্দি জল, তো কষ্ট হচ্ছে না আপনাদের এখন?
হলেও কি করা যাবে, যখন বাড়ি ঘর করেছি সব কিছু করেছি,
কষ্ট কষ্ট কি জিনিস, কষ্ট আবার কষ্ট হয়। মা যমুনা যখন বেড়াইতে এসেছে বাড়ি, কষ্ট বললে হবে?
ঘরের দুয়ারে এসছে মা যমুনা, মা যমুনা ঘরের দুয়ারে এসছে।
হ্যাঁ এসছে
এই দর্শন দিয়ে যাচ্ছে, এই আমাদের সৌভাগ্য।
সৌভাগ্য, কষ্ট আবার কি, চলে গেছে সুখে শান্তি।
আপনি বর্ষানা বর্ষানা সব জায়গায় তো দেখাচ্ছেন।
বাহ, সব দেখে ভক্তরা দেখে, যারা বৃন্দাবন আছে তারাও দেখে, যারা বাইরে আছে তারাও দেখে।
না না, বৃন্দাবনে খাবার খুব দিয়ে,
বৃন্দাবন হলো রাধারানীর ধাম। এখানে
আমাদের হাসনাবাদ লাইনের বাড়ি,
সকালবেলায় গুরুকুলাতে খাবার দিচ্ছে,
বৃন্দাবন হলো রাধারানীর ধাম। এখানে না খাওয়ার কষ্ট, না ভক্তদের কোনো কষ্ট আছে। চারোদিক থেকে জল, তারপরে ভক্তর আনন্দ আছে, কোনো অসুবিধা নেই। মা যমুনা এসছে ঘরের ভিতরে। তো দেখুন চারোদিকে ভক্তরা এখন ওই জলের মধ্যে আনন্দ নিচ্ছে। তো পরিক্রমা মার্গে জগন্নাথ ঘাটে জল আছে, আর পানিঘাট, হ্যাঁ সে তো জানি পানিঘাট, হ্যাঁ পানিঘাটে তো বাঙালি পাড়ায় ঢুকতে আপনার জল, এই দিক
পানি পানি কাছে ঝামেলা করেনি, জানেন জানেন
কেবল এটা বাঙালি পাড়া।
দিয়ে জল, হ্যাঁ বাঙালি পাড়া, এটা বাঙালি পাড়া, এখানে বাঙালি থাকে সব, এখানে এদিকে জল রয়েছে। তো আমরা আরও আগে যাবো পরিক্রমা মার্গে, ওইদিকে কী পরিস্থিতি সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে আমি কভার করব। তো প্রভু আপনার কোনো অসুবিধা হচ্ছে না ওদিকে?
আগে চল, আগে চল, আগে চল, আগে চল। আমার তো বড় মা তো জিন্দাবাদ আছে, আমরা বড় মা তো জিন্দাবাদ আছে।
ওদিকে হ্যাঁ,
ফোনে করে রাশন নিয়ে আসলাম, আমার কি টেনশন। ওই কোনকা মহারাজ
যাই হোক, আপনার উপর রাধারানীর কৃপা।
আমাদের কৃপা, গুরুজি কৃপা, আপনার কৃপা।
কিন্তু আমরা তো ওই দিন এসেছিলাম, এদিকে আসতে পারি না, ড্রোন ক্যামেরা দেখলাম জলে জল। আপনি বললেন আপনার ঘরে জল আসেনি?
পরিক্রমায় জল।
আমার
লোকজন ছিল না, খালি জল আর জল।
ওইটা আমি তো ভিডিও বানিয়েছি উপর থেকে ক্যামেরা দিয়ে, না?
এইখানে এতটা জল, এইখানে এইখানে।
হ্যাঁ, ও বল জল আসেনি এসব। ঠিক আছে, রাধারানীর কৃপা, আপনার ঘরে জল আসেনি। হ্যাঁ,
আগে বলছে তাও জল আসেনি।
এ হলো ভক্তদের পরিস্থিতি। তো ভক্তরা আনন্দে আছে ব্রজের মধ্যে, জলের পরিস্থিতিতে কোনো কষ্ট নেই।
আগে দেখা যায়, আগে দেখা যাচ্ছে, আগে বাবু
আগে দেখিয়ে আসলাম তো।
ওই ওদিকে দেখা যাচ্ছে, ওদিকে দেখলেন
হ্যাঁ, রাধে রাধে, রাধা রানী কি জয় হো,
সব দিকে জল। এদিকে আমার বুঝতাম এই গলিতে।
বৃন্দাবন ধাম কি জয় হো, শ্যামা প্যারি কি জয় হো। তো বৃন্দাবনে খুব আনন্দময় জায়গা, তো আনন্দ হবে না, জল হোক আর যাই হোক, যারা ভগবানের ভক্তি করেও মনের মধ্যে আনন্দ আসে না, তাদের জীবনে এখনও ভক্তিটা সেরকমভাবে উদয় হয়নি। তো যাই হোক, এইভাবেই মানুষ ব্রজে আনন্দ করুক। তো কষ্ট তো আছেই, তার মধ্যে আনন্দ। দেখুন এইদিকে পুরো পরিক্রমা রাস্তা পরিষ্কার, কিন্তু আরেকটা জায়গা এটা, এদিকে দেখুন এখনও কত জল রয়েছে, ভক্তরা কত কষ্ট করে এদিক দিয়ে আসছে। তো ঢুকা যাচ্ছিল না কদিন আগে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন পুরো চারো দিকটা জলমগ্ন আছে এখনো। আরে তুমকো থোড়ি বানা রে। দেখুন কত দূর অবধি এদিক দিয়ে মানুষ হেঁটে আসছে, এদিক দিয়ে পুরো রাস্তা, এদিকে পুরো এরিয়াটাই বাঙালি এরিয়া। হে রাধারানী, দেখুন জলমগ্ন পুরো বাঙালি পাড়া এখনো। কত কষ্টে তাদের জীবন কাটছে ছাদের উপরে, না লাইট নেই, না জল আছে, না রাত্রে ঘুম আছে। এই হলো পরিস্থিতি তাদের। রাধে রাধে। তো ভক্তদের সঙ্গে কথা বললাম, অনেকেই আমাকে চিনে, বেশ করে আপনারা যেরকম বাইরে থেকে ভিডিও দেখেন সেরকম প্রত্যেকটা বাঙালিরাই আমার ভিডিও দেখে বৃন্দাবনে, হিন্দুস্তানিরাও দেখে, কিন্তু হয়তো ভাষা বোঝেন অনেকে। তো এটাই জীবনে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের জন্য কি করব বা আপনাদের হৃদয়ের মধ্যে কতটুকু বৃন্দাবনটাকে তুলে ধরতে পারবো, এটাই জীবনের উদ্দেশ্য। তো আমি দেখুন দাঁড়িয়ে আছি যেখানে, পিছনটা পুরোটাই বাঙালি পাড়া, এখান থেকে চারোদিকে এখনও কিন্তু জলমগ্ন হয়ে আছে।
আর এইদিকে পরিক্রমা মার্গ, মাঠের মতো আর কি, এখানে খেলাধুলা করা যায় শুকিয়ে গেলে। তো তখন খালি ছিল। আর দেখুন কত বড় বড় বিল্ডিং বানিয়ে রেখেছে, তো কীভাবে মানুষ রয়েছে। আগে দেখুন ছাদের উপরে তারা রয়েছে। তো জীবন খুবই কষ্টের, মুখে তো বলা যায় আনন্দ না, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কিন্তু সেটা অনুভব করতে পারি তাদের জীবনটা কত কষ্টে কেটেছে কদিন জলের মধ্যে। আপনি এবার ফিল করুন, যেখানে বিছানায় ঘুমাই, হ্যাঁ, জল খাওয়া দাওয়া আরামে পাখার নিচে ঘুমাচ্ছে, আর সেই জায়গার মধ্যে জল উঠে গেছে ছাদের উপরে জীবনযাপন, যতই মানুষে খাবার দিয়ে যাক না কেন, ছাদের উপরে জীবনযাপন বিনা লাইটে কখনো আনন্দ থাকা যায় না, সেটা কষ্টেরই। তো দারুণ একটা জায়গায় চলে আসলাম। তো বাঙালি পাড়া থেকে বেরিয়েই এদিক দিয়ে অনেকটা জল ছিল, কিন্তু এখন জল নেই। ওরে গোবিন্দ, রাস্তা তো খুবই খারাপ, এদিক দিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যাবে। এ গোবিন্দ, কতটা দুর্গম রাস্তা পেরিয়ে আমার যেতে হচ্ছে এখন এদিক দিয়ে। ওরে গোবিন্দ, দেখুন কীভাবে ভেঙেছে এদিক দিয়ে রাস্তাটা। ও রাধারানী, তুমি দয়া করো। দুর্গম রাস্তা পেরিয়ে যেতে হচ্ছে, এদিকে আমি আর যাবো না, আমি এখান থেকে হেঁটে যাব। দেখতে পাচ্ছেন এ হলো পরিস্থিতি। এখান থেকে পুরো আমরা <clears throat> দেখতে পাচ্ছি মা যমুনার বিশাল স্বরূপ, কিন্তু এটা আরও ভয়াবহ রূপ ধারণ করেছিল কদিন আগে। আমরা জলের স্থির কমার পরে দেখতে পাচ্ছি দৃশ্যটা অনেকটাই কম, কিন্তু এই রাস্তাটা পুরো ডুবেছিল। এদিকে ধার খুব ভেঙে গেছে, দেখুন, দেখতে পাচ্ছেন পুরো ধার ভেঙে আছে। কিন্তু মা যমুনা ভক্তদের উপরে কৃপা করেছিল ঘরে এসে। আর আগে অনেক ভক্তরা এখানে স্কুটি নিয়ে গেছে, তো ওখানে স্কুটি নিয়ে যাওয়াটাই হয়তো বেটার হয়। খুবই কষ্ট হয়েছে, তো ধীরে ধীরে জল কমে যাবে। তো ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও আপনারা যদি বৃন্দাবন ধামে থেকে দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ঘরে বসে থেকে এরকম ডিটেলিং ভিডিও আপনারা দেখতে পাবেন। রাধে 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 রাধে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো ভিডিওটা আর এখানে বেশি বড় করছি না। তো আগে যেতেই পারলাম না, ওখানে একটা ঘটনা ঘটেছে, সেটা পরে নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এখন পরিস্থিতি আছে, আপনারা আসুন, কোনো অসুবিধা নেই, ভগবানের নিত্যধাম, যখন খুশি চলে আসুন। যদি এখানে এসে প্রাণ চলে যায় তাহলে আপনার মনসা জন্ম সার্থক।
কি বলা যায়, ভগবানের ভজন করুন, ভক্তি করুন, কৃষ্ণের কৃপা আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। তো আমরা বৃন্দাবনে একটা ছোটোখাটো মন্দির করার প্রয়াস করছি, অনেক দিন ধরে চেষ্টা করছি, সেরকম কোনো ভক্তের সাপোর্ট পাচ্ছি না। তো তাও আবার বলছি যে যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান বা রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফোনপে, গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় অ্যামাউন্ট মন্দিরের জন্য ডোনেশন করেন তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা যেন খুব শীঘ্রই একটা মন্দির করে তুলতে পারি, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, ভাগবত কথা হবে, বৈষ্ণব সেবা হবে, সাধু বৈষ্ণবের জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। যারা আমার ভিডিও দেখে, যারা বাঙালি ভক্তরা আসছে, তারা যেন এসে বৃন্দাবন ধামে এসে প্রসাদ পেতে পারে। কিছু গেস্ট হাউস থাকবে, যারা বড় ডোনেশন করবে তার জন্য, যারা গরিব লোক রয়েছে তাদের জন্য একটা ব্যবস্থা করব। তো এটাই জীবনের উদ্দেশ্য ছিল। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান, জীবনে তো অনেক অর্থ, অনেক কিছু বাজে কাজে নষ্ট হচ্ছে, যদি কৃষ্ণের একজন সেবায় লাগতে পারেন, কৃষ্ণের জন্য ঘর করতে পারেন, তাহলে আপনি এই জন্মে ভগবানের ধাম লাভ করবেন। তো এটাই বলার উদ্দেশ্য। তো যদি পারেন কেউ মন্দিরের জন্য হেল্প করেন। অনেকেই বলে আমি দিব, পরে করব, সেই করব, ওইসব কথা চলে না কৃষ্ণ ভক্তিতে, ঠিক আছে? বৈষ্ণব সমাজে বলে যেটা করবে কাল সেটা করো আজ, যেটা করবে পরে সেটা করো এখন। এখন ইচ্ছা হচ্ছে কৃষ্ণ সেবা করার জন্য, এই মুহূর্তে এই সেকেন্ডে সেবা করতে হবে। আপনার প্রাণটা কখন চলে যায়, আজকে আপনি আছেন, আপনার 1 ঘন্টা 2 ঘন্টা একদিন দুদিন নাও থাকতে পারে, এক্সাম্পল, কিন্তু বৈষ্ণব সমাজে যেটা বলে থাকে এটাই বলছি।